ওকে, আজকে তোমাদেরকে একটা হাই পাওয়ার দেখাবো, অনেকটা বেশি হাই পাওয়ার। এই ফ্রেমটার মধ্যে সানগ্লাস ফিটিং হয়েছে, মানে কালার করে ফিটিং হয়েছে। পাওয়ারটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ফুলবাগান থেকে কাস্টমারটা এসছে। দেখো পাওয়ার দেখো মাইনাস পাঁচ, minus zero point twenty five, forty and four point seven ফাইভের সঙ্গে minus zero point five zero, মানে অনেকটাই বেশি পাওয়ার রয়েছে। তো ওর লেন্স এমনিতেই মোটা হবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ কালার কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড ফ্রেম রয়েছে। এবার ফ্রেমটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিসি আছে, ভদ্র ছেলের ব্র্যান্ডের ফ্রেম আছে। এবার আমরা এটার মধ্যে শুধু লেন্স ফিট করেছি। ওকে, সো দেখো এই লেন্স হচ্ছে, ঠিক আছে, ফিটিংসটা এত সুন্দরভাবে করা হয়েছে আর লেন্সটা পাতলা করে করা হয়েছে, তাহলে কী হয় বলো তো, ফ্রেমটার মধ্যে যে এত হাই পাওয়ার থাকবে সেটা বুঝতে পারা যাবে না, বুঝতে পেরেছো তো? মানে পুরো বারের সঙ্গে মিলিয়ে দিয়েছি। দেখো এই হচ্ছে ফাইনাল লুক। এটা কিন্তু পাওয়ার সানগ্লাস, আর হিউজ পাওয়ার আছে, তোমরা সাইড থেকেও কোনো মোটা দেখতে পাবে না, আর এইদিকে এরকম হরলিক্স হরলিক্স লুক লাগবে না, একদম পাতলা করে করা হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এখানে আবার দেখে নাও তোমরা, এই যে এই যে ভদ্র ছেলে ব্র্যান্ডের ফ্রেম রয়েছে। অ্যান্ড আমরা শুধু এর মধ্যে কালারটা বানিয়েছি আর সানগ্লাসের যে লেন্সটা হয় সেটা বানিয়েছি, মানে পাওয়ার সানগ্লাসের লেন্সটা শুধু বানিয়েছি আমরা, থিন করে বানিয়েছি। আচ্ছা, কাস্টমারটা এসছে ফুলবাগান থেকে, ওর আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। প্রায় এক দেড় বছর পর আবার এলো একটা সানগ্লাস বানাতে, ওর কেমন এক্সপিরিয়েন্স হয়েছে সেটাও শেয়ার করে দেবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো ফাইনালি ফ্রেমটা ওকে পড়াই আর ওর কি অনুভূতি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যে এসছে তোমরা তাকে চিনতে পারবে। আমাদের প্রথম প্রথম যখন ভিডিও করি তো ফার্স্ট ও ও ছিল আর আমি ছিলাম ফার্স্ট ফার্স্ট ভিডিওতে। তো কেমন লাগছে বলো?
আমি দেড় বছর পরে এখানে এলাম। একবার এর আগে এসেছিলাম যখন দুটো চশমা বানিয়েছিলাম, একটা ক্রিজালের রক ছিল আর একটা এমনি নর্মাল এনাদের যেটা প্রিমিয়াম ব্লু কাট ব্লু ছিল সেটা আমি বানিয়েছিলাম।
একদম। হুম
আজকে এত রোদ, এত হিট ওয়েভ দেখে সুতরাং একবার দেখলাম কি সানগ্লাসের দরকার পড়বে, তাই এখানে বানাতে এলাম। তো এনার সঙ্গে তো আমার এখন ভাই বলতে গেলে ইনি এখন আমার ফ্যামিলি মেম্বার টাইপের হয়ে গেছে। এখন যাই চশমা বানাবো তো এখান থেকেই বানাতে হবে।
হুম লেন্সটা কেমন লাগছে পরে?
তো লেন্সটা লেগে এখন খুব সুন্দর লাগছে, লেন্সটা পরে যেন মনেই হচ্ছে না সানগ্লাস পরেছি।
একদম
এখানে আলোটাও এখানে তোমার একটু বেশি আছে, তো তাও এখানে আমার মনে হচ্ছে চোখটা খুব সুদিং লাগছে, the feel is very soothing.
একদম একদম। Okay.
আর তাছাড়া ফিটিংটাও খুব সুন্দর করা হয়েছে। আমি ভেবেছিলাম আমার পাওয়ারটা একটু জেনারেলি বেশি, আমি ভাবলাম কি হয়তো একটু হয়তো উঁচ নিচ হয়ে যাবে, একটু কিছু মোটা মোটা লাগবে হয়তো, আমি ভেবেছিলাম কম্প্রোমাইজ করার মাইন্ডসেটটা নিয়ে আমি অ্যাকচুয়ালি এখানে এসেছিলাম।
হুম
কিন্তু এখানে এসে দেখি আমি অবাক হয়ে গেছি যে রজতদা এখানে ওনার এত ট্যালেন্ট, এখানে এত ওনার স্কিলটা এতটাই ভালো, মানে আমি আমি বলে বোঝাতে পারবো না ওনার স্কিলটা কতটা ভালো।
হুম
ওনার এত এক্সপিরিয়েন্স, এত বড় বড় জায়গায় কাজ করেছে, সেই স্কিলটাই স্বাভাবিক ব্যাপার এখানে ফুটে উঠছে ওনার কারিগরিতে।
হুম
আর আমি আমার চশমাটা পরে খুবই আমি এখন খুবই স্যাটিসফাইড। আমি আমার কোয়ালিটি নিয়ে, লেন্সের কোয়ালিটি নিয়ে, আর প্লাস এই কালারটা যেটা করেছি, এই কালারটা আমার কাস্টমাইজড কালার। এই কালারটা আমার, আমি রজতদার সঙ্গে ডিসকাশন করে অনেক ইয়ে করে এটা আমি করেছি কালারটা। আর তাছাড়া আর তাছাড়া কি বলবো, তাছাড়া আমি খুবই স্যাটিসফাইড। রজবদাকে আমি thanks জানাবো, ধন্যবাদ জানাবো।
এবার তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে ওর যে কালারটা ছিল সেই কালারটা একদম ব্ল্যাকিশ ছিল। জাস্ট তোমাদেরকে একটা এক্সাম্পলের জন্য বোঝাই, এরকম টাইপের ওর কালারটা ছিল যে ব্ল্যাকিশ দেখতে পাচ্ছ, জাস্ট এরকম। এবারে ওটার একটা স্যাম্পেল আছে দেখাচ্ছি আমি, এটা আমাদেরও একটা তৈরি করা হয়েছে, দেখো এরকম ব্ল্যাক টাইপের ছিল। আর ওটা ভিসি মানে বুঝতে পারছো ভদ্র ছেলে ব্র্যান্ডের ফ্রেম ছিল, তো ওটাতে আমরা চেঞ্জ করেছি ওর লুক অনুযায়ী, ওর স্কিন টোন অনুযায়ী, ওর ব্রাউনের সঙ্গে এই শেডটা খুব সুন্দর লাগবে। এবারে তুমি এই সানগ্লাসটা একবার খোলো, আমি জাস্ট দেখাতে চাই। ওকে, অ্যাকচুয়ালি এই হচ্ছে ওর চশমা, দেখো লেন্সের থিকনেস দেখতে পাচ্ছ। আর ওটাতে যেটা রয়েছে আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওটা একবার পরে না দেখো, এটাতে থিকনেস দেখো, মানে ফ্রেমের বার যা রয়েছে সেই বারের মধ্যেই রয়েছে, এক্সট্রা কোনো যে বেরিয়ে থাকা বা কিছু। দেখো আমি উল্টো করিয়েও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখলে বুঝতে পারবে। আর ও হচ্ছে তথাগত, ও ফুলবাগান থেকে এসছে। ওর ভিডিও দেখতে পাচ্ছ তোমরা এখানে, যেই থাম্বনেলটা দেখছো ওই থাম্বনেলটাতেই ওর ভিডিওটা রয়েছে, তোমরা দেখতে পারো। ও প্রায় দেড় বছর সম্ভবত আগে আমার কাছে এসেছিলো, আর এখন আবার চশমা বানালো। Thank you তোমাকে আসার জন্য। আর যারা দূর দূর থেকে ভিডিও দেখছো তারা আমাদের চ্যানেলটা ভিজিট করো, Blulenz Optics YouTube channel, Facebook page, Insta I D সব কিছু আছে। তোমরা জাস্ট একবার কাজের কোয়ালিটি দেখো, তারপর তোমাদের আসা না আসা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। Thank you.
ভালো দেখুন অল্প টাকায়।
এটাই আমাদের মোটিভ। আর ওকে লেন্স সেরকমভাবে দিয়েছি, তোমাকে সানগ্লাসটাও সেরকমভাবে দিলাম। Okay, welcome.
Thank you, thank you Rajat.